Sponsor by Romij luxury furniture, Mirchan Plaza, Shah Kabir Mazar Road, Uttarkhan, Dhaka 1230।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি শিমুল অনেক অনেক ভালো আছি। আর আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং নিয়ে আসলো কিন্তু রমিজ luxury furniture. আর রমিজ luxury furniture কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর হ্যাঁ, আপনাদের বেডরুম সেট লাগবে প্লাস ডাইনিং লাগবে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফেসবুক পেজ হয়েছে, ইউটিউব চ্যানেল হয়েছে, টিকটক আইডি আছে। আপনারা যে বেডরুম সেট লাগবে বা ডাইনিং লাগবে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, তাদের নাম্বার কিন্তু আমি উপরে দিয়ে দেবো। আর তাদের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা শাহকবির মাজার আর্মি সোসাইটির দ্বিতীয় গেট এসে তাদেরকে ফোন দিলে অবশ্যই আপনারা যে কোনো মডেল, যে কোনো ডাইনিং আপনাদের যদি কোনো পছন্দ থাকে ছবি দেখাইতে পারবেন। আপনারা ডাইনিং আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন এবং বেডরুম সেট আপনার কোয়ালিটি এক কথায় অসাধারণ, অসাধারণ quality.
Sponsor by Romij luxury furniture, Mirchan Plaza, Shah Kabir Mazar Road, Uttarkhan, Dhaka 1230।
আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু রমিজ luxury furniture Eid উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট নিয়ে আসলো। আর যাদের ডাইনিং লাগবে এবং বেডরুম সেট লাগবে অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে ডিসকাউন্ট, গোপন একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। আর হ্যাঁ, তাদের শপটি কিন্তু আবারও ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট। যাদের বেডরুম সেটগুলো লাগবে অবশ্যই তাদেরকে একবার কল দিয়ে আসবেন। আর হ্যাঁ, তাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত তাদের শোরুম কিন্তু খোলা থাকে। আর হ্যাঁ, যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ইউটিউব চ্যানেলটি থেকে ভিডিও দেখলে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।